বাবু তুমি খাইয়াছ? না বাবু এখনো খাইনি, ফিডার খাবে। শয়তান কোথায়। আগের সময় প্রেম করিলে বলতো লোকে পাইছ কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছ কি। লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। কালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি। ওরে কালের মেয়েরা quran হাদিস ধরে না, এখনকার মা বোনেরা quran হাদিস পড়ে না, ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে, করে না করে না? আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে। আগের সময় প্রেম করিলে আমার মুরব্বীরা বলতো পাইছ কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছো কি। কথা ঠিক না বেঠিক? বাবু তুমি খাইয়াছ? না বাবু এখনো খাইনি, ফিডার খাবে। শয়তান কোথায়। আগের সময় প্রেম করিলে বলতো লোকে পাইছ কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছ কি। লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা মোবাইলে সার্চ করিয়া পড়ে। নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্রেন্ড। মারুফ ভাইয়ের সাথে আমার দেখা হলো বগুড়া পৌর পার্কে, দেখি একজনের এরকম ধরি নিয়ে বসে আছে। আমি বললাম ভাই ভাবি বিয়ে করেছেন তা তো বললেন না, কবে করেছেন ভাবি? ছিলে মালিকু মানে এরা আমি তো সালাম দেয় ভাবি দেন না, ভাবি আসসালামু আলাইকুম। আরে কার ভাবি বলতেছেন কেন বগল ভাই ধরে নিয়ে আসে। আমি বললাম কি ডায়ে পরিচয় করাই দিলে এই আমার গার্লফ্রেন্ড। সহ্য না করে পারা যায় আছে না নাই? মোটরসাইকেলের পিছনে ওরে বাবা আছে না নাই? ওরে গিয়ার গিয়ার পিছনে বসে থাকে মাল একটা। আমার দোস্ত তরিকুল বলতেছে এই কবির দেখদিন এইভাবে ওরা চালাই কেন? আমি বললাম ওই যে পাওয়ার ব্যাংক পিছনে, পাওয়ার ব্যাংক তো আছে পিছনে।
আছে না নাই? নতুন করে হয়েছে চালু, এখন আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার বয়ফ্রেন্ড। মানে নারীরা, ওরাও হঠাৎ করে বাড়ি নিয়ে হাজির। মা কয় কি ডারে গাড়ি করে কান নিয়ে আসে? আল্লাহ আম্মা, আমার 3 বছর ধরে লাইন চলতেছে, আমার বয়ফ্রেন্ড। আরে কলা দেননি। আছে না নাই? নতুন করে হয়েছে চালু, এখন আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার গার্ল বয়ফ্রেন্ড। শরমের মাথা খাইয়া গেছে ওরা পাগল হইয়া, শরমের মাথা খাইয়া গেছে সব পাগল হইয়া, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে। ওরে বগুড়ার মেয়েরা সবাই না, অনেকেই বগুড়ার মেয়েরা quran হাদিস ধরে না, ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ি। ঠিক না বেঠি? আগের সময় আমার চাচারা যদি মেয়ে দেখতে যেতেন, জিজ্ঞাসা করতেন, মা তুমি quran কি পড়তে পারো? কয়বার খতম দিয়েছো? এই প্রথম পারা থেকে 30 পারা পর্যন্ত কয়বার পড়েছো? কেউ বলতো 5 বার, 7 বার, 10 বার শেষ করেছি। মা তাইলে তুমি সূরা আল ইমরানের এই পৃষ্ঠাটা একটু পড়ে শোনাও। তারপরে শোনাতো, তারপরে বলতো, মাগো আয়াতুল কুরসিটা পারো নাকি? মাগো দোয়াই কুনুত হবে কিনা? ওগো মা দুরুদ ইব্রাহিমটা পারো কিনা? তাশাহুদটা পারো কিনা? এমনি ভাবে সব কিছু জিজ্ঞাসা করা হতো। আর এখন আমার মুরব্বীরা দেখতে যায় না, আমার মারুফ ভাই বিয়ে করবে, আমার মতো উদো চ্যাংড়া নিয়ে যায়। আমি যাইয়ে জিজ্ঞাসা করি, তোমার টিকটকে ফলোয়ার্স কত? ঠিক না বেঠি? টিকটক আইডিতে ফলোয়ার্স কত, ভিউজ কেমন হয়? কথা কয় না। ভিউজ কেমন হয়? ফেসবুকটা কি মনিটাইজেশন করা? ইউটিউবে কি চ্যানেল আছে? হ্যাঁ, জিজ্ঞেস করে না, করে না। এখন আর quran ধরে না, বরং এখন টিকটক, ফেসবুক, ইউটিউব, এই সোশ্যাল মিডিয়াগুলো, ইনস্টাগ্রাম, এমনিভাবে সব কিছু জিজ্ঞাসা করা হয়। আর ওই মেয়েগুলো, টিকটকার মেয়েগুলো আসার পরে স্বামীরে বলে, তোমারে ছাড়বো কিন্তু টিকটক ছাড়বো না। বলেন সুবহানাল্লাহ। ও নাউজুবিল্লাহ। ওগো আমার ভাইরা, মানে আমাকে তো হুজুর মানুষ মন নরম, বোঝেন না, এই জন্য এক এক হুজুর দুইটা তিনটে সাইডে করে বিয়ে করে, কারণ যখন দুঃখের কথা বলে সহ্য করতে পারে না।
হ্যাঁ, ঢাকুরচর ন্যাশনাল ক্লাব 31শে জানুয়ারি রোজ শুক্রবার, প্রধান মেহমান কবির বিন সামাদ। বাড়ি কোনে? ও আমি, ঠিক আছে, ও আচ্ছা আমি তো ঢাকুরচর ন্যাশনাল ক্লাব 31শে জানুয়ারি, মনে থাকবে ইনশাআল্লাহ। আজকে যেটা অপূর্ণ থাকবে সেটা পূর্ণতা দেব আগামী দিন ইনশা। সময়ের সাথে কাজের মিল রাখার জন্য কমিটিকে অনুরোধ করব। ভাইয়েরা আমার, মা বোনদের কথা বলছিলাম, পর্দার বিষয়ে একটু বলার দরকার আছে না নাই? কারণ এখন সমাজটা বেকায়দা অবস্থায় যাচ্ছে। ওদের কি বলবো, আপনারাই তো ঠিক নেই, কথা কয় না। ড্রাইভার যদি ভালো না হয় তা গাড়ি তো অ্যাক্সিডেন্ট করবে, কথা কয় না। এখন ওরে বাবা টিকটকার উঠেছে, মেয়ে বউ সামনে এসে ক্যামেরা ধরে বলে, হাই গাইস, সবাই কেমন আছো? তোমাদেরকে আমার পক্ষ থেকে হ্যাঁ তোমরা কমেন্ট করো আমাকে কেমন লাগছে। আজকে তোমাদের সামনে এসেছি, দেখো নতুন ড্রেস পরেছি, কেমন লাগছে ড্রেস? হ্যাঁ আমার পিছনে যাকে দেখছো আমার পাগলটা, বুঝতে তো তোমাদের বাকি নাই, ওই আমার হাজবেন্ড। আমি ওকে তেমন একটা কেয়ার করি না, কিন্তু আমাকে কেয়ার করে। শয়তান আছে না নাই? পিছনে বলদের মতো দাঁড়ায় থাকে। আমি কই এর মতো বলদ, এ তো মেয়ে, ও তো মেয়ে মানুষ না, হিজলে তো দূর কথা, ওর মেয়ে মানুষও হওয়া উচিত না, ঠিক না বে ঠিক? ওরে এরাম করি যখন বলবে একটা লাঠি এনে ঠাস করি বাড়িতে ভিডিও ভাইরাল না হলে আমার কাছে বুঝে নিস, আমি বুঝে দেবো, বাড়ি দিবি মাথার পরে সাপাং করি। বিয়াদব তুই কি বলতেছিস কি? আর এরা এটা কি? আর ওই দেখে আমার যুবকেরা বিয়ে হয়নি, ওরা দেখেতে রাত্রি কল্পনা করে, আল্লাহ মকসেদের বউ আজ লাইভ করিল কি সুন্দর, হঠাৎ করে ওর সাথে সমস্যা হয়। হয় না, হয় না, কত কয় না, হয় না, হয় না। আল্লাহর নবী আহত হয়েছে উহুদের ময়দানে, চারিদিকে খবর ছড়িয়ে গিয়েছে রাসূল আহত হয়েছেন। এই খবরটা ছড়িয়ে গিয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিহত হয়েছেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা খবর শুনে দৌড় দিলেন। মসজিদ নববী থেকে আমার ভাইজান গিয়েছেন, একসাথে ওহুদের ময়দান ঘুরেছি, ওহুদের পাহাড়ে দাঁড়িয়েছি। ওগো আমার ভাইয়েরা, মসজিদে নববী থেকে কাছাকাছি, তখন তো শর্টকাট রাস্তা ছিল, এখন বিল্ডিং হওয়ার কারণে একটু ঘুরে আসা লাগে। ওগো আমার ভাইয়েরা, যখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা পৌঁছাইছেন, আমার মা বোনেরা কান খুলে শুনে নেন। আল্লাহর নবীর হুঁশ ফিরার পরে পাশে তাকিয়ে দেখলেন ফাতেমা বসা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওগো ফাতেমা, তুমি কেন এসেছো গো মা? আল্লাহর নবীর কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ওগো আমার বাবা, সারাটা মদিনায় খবর ছড়িয়ে গিয়েছে আপনি শহীদ হয়েছেন। আপনার শহীদের খবরে আমি কেমন করে বাড়িতে বসে থাকি? আমার এতিম বাবাটা ইসলামের জন্য কতটা কষ্ট করে, মক্কায় দিন প্রচার করতে যে কতবার আহত হলো, কতবার রক্তাক্ত করলো, উটের নাড়ি ভুড়ি মাথার পরে চাপিয়ে দিল। সেই বাবা আমার জন্মভূমি মাতৃভূমি মক্কা ছেড়ে মদিনায় এসেছে। সেই মদিনায় আসার পরেও ষড়যন্ত্র থেমে নাই। এই মদিনায় আপনাকে নিয়ে ষড়যন্ত্র হয়। ওগো আমার বাবা, চারিদিকে খবর ছড়িয়ে গিয়েছে আপনি শহীদ হয়েছেন, আমি আপনার কন্যা হয়ে কেমন করে বাড়িতে বসে থাকি গো বাবা, এই জন্য ছুটে এসেছি। আল্লাহর নবী আহত, দান দান মোবারক শহীদ হয়েছে, মাথার হেলমেট ভেঙে মাথায় ঢুকে গেছে, রক্ত জমাট বেঁধে আছে। এই অবস্থায়ও বললেন, ওগো ফাতেমা, তুমি জানো নাকি তোমার বোরকায় একটা ছেঁড়া জায়গা রয়েছে, যেই জায়গা দিয়ে তোমার গায়ের রংটা দেখা যায়। আল্লাহর নবীর কন্যা বললেন, ওগো আল্লাহর নবী, বিশ্ব নবী, আমি জানি আমার বোরকায় ছেঁড়া জায়গা আছে, আমার বোরকায় ছিদ্র রয়েছে, যেই ছিদ্র দিয়ে আমার গায়ের রংটা দেখা যায় গো নবী। এই জন্য আমি মসজিদ নবীর কাছ থেকে যখন দৌড় দিয়েছি, আমি ছেঁড়া জায়গাটা মুট করে ধরে নিয়ে এসেছি। আমার ওই ছেঁড়া জায়গা দিয়ে আসার পথে পৃথিবীর কোনো মানুষ আমার গায়ের রংটা দেখতে পারে নাই। আল্লাহর নবী বললেন, ওগো ফাতেমা শুনে নাও, আজকে যদি তোমার ওই বোরখার ছেঁড়া জায়গা দিয়ে তোমার গায়ের রং পৃথিবীর কোনো মানুষ বেগানা পুরুষেরা দেখে ফেলতো, আমি নবী মুহাম্মদ পরকালের ময়দানে তুমি আমার কন্যা এই পরিচয়টা দিতাম না। আল্লাহু আকবার, এই পরিচয়টা দিতাম না। ওগো আমার মা বোনেরা, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের কন্যার ব্যাপারে কত কত কঠোরতা অবলম্বন করেছেন। সেই ফাতেমা যখন ইন্তেকাল করলেন রাদিয়াল্লাহু তাআলা আনহা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আমার জানাজাটা পড়াবা রাতের অন্ধকারে, আমাবস্যার রাত, গভীর রাত, যখন চাঁদ থাকবে না, চাঁদের আলোতেও যেন আমাকে দেখা যায় না, অল্প কিছু লোককে খবর দিবা, তারা এসে আমার জানাজায় শরীক হবে। যেহেতু আল্লাহর রাসূল বলেছেন অল্প কিছু লোক যদি জানাজায় অংশগ্রহণ করে সবার পক্ষ থেকে আদায় হয়ে যাবে। আমার শরীরের উপরে কাপড়টা এমন ভাবে বিছিয়ে দিবা যেন ওই জানাজায় আসা মানুষেরা আমার লাশটা যদি কোনোভাবে, আমার ওই কফিনটা যদি দেখে, আমার দেহ মোবারক, আমার দেহটা যদি আন্দাজ করে, তারা যেন না আন্দাজ করতে পারে যে আমি নবীর কন্যা কতটুকু লম্বা ছিলাম, কতটুকু মোটা ছিলাম, কতটুকু চওড়া ছিলাম, এইটা যেন অন্তত আন্দাজ করতে না পারে, সেই কাজটা করে দিবা। ওগো আলী, রাতের অন্ধকারে আমার দাফন কাফনের ব্যবস্থা করবা। শুধু তাই নয়, আমার কবরটা এমন ভাবে দিবা, পরের দিন সকালবেলা আল্লাহর নবীর কোন সাহাবীরা যেন আমার কবরটা দেখে না বুঝতে পারে এটা ফাতেমার কবর। এই কবরটা যেহেতু এত লম্বা, ফাতেমা তাইলে এতটুকু লম্বা ছিল। এমন পর্দা, এমন পর্দা বজায় রেখে চলতেন নবীর কন্যা। ওগো আমার ভাইয়েরা, এমন পর্দা, আমার মায়েরা এমন পর্দা এখনকার সময় পালন করার মতো কি কেউ আছে?
আছে নাই তা না, যখন বয়স হয়ে যায়, বুড়ি হয়ে যায়, কুজো হাঁটতে পারে না, দাদি কনে বললো না একটু বগুড়াই যাচ্ছি। ওই দাদির বুরখা পরিয়েছে তো পরিয়েছে, আবার ওই এইটুক খোলা এর মধ্যেই, তার মধ্যে আবার একটা নেট ফেলাই দেয়, তার মধ্যে আবার সানগ্লাস চশমা আছে না নাই বুড়ি, আর সাথে থাকে পুতি নাতি, এ নাতি ওরে বাবা, হ্যাঁ দেখে কি ডায়াকশন আছে না নাই। বুড়ো হয়ে যাওয়ার পর বুড়ি তুই পর্দা করলু কিনা, তোর দিকে তো কুত্তায়ও তাকাবে না, কথা কয় না, যেইটার দিক তাকায় ওইটা কেলাতি কেলাতি যায়, ঠিক না বেঠিক? ওইটা সাজুগুজু করে নিয়ে চলে, আর যেটার দিক তাকাবে না, ওরে বাবা পর্দা কি। হ্যাঁ ও দাদি কেমন আছে? আর বললো না তুমি কি, তোমার সাথে কথা বলা হবে না, তুমি বেগানা পুরুষ। হ্যাঁ জন বয়সে বেগানা কনে ছিল। আমার ক্যামেরাম্যান খালি বারবার দেখাচ্ছে যে আমার গানের বই, এই গানের বই ক্যামেরাম্যান ভিতরে যাবে, যারা পারেন সংগ্রহ করতে পারেন। আল্লাহ তৌফিক দিন, বলেন আমিন। সম্মানিত ভাইয়েরা, এখনো ওবায়দুল কাদেরের গানটা শোনাইতে হবে না? এমপিরা সব কোথায় গেল শোনাবো, শুনতে রাজি কারা কারা একটু হাত তোলেন। নারায়ে তাকবীর, আল quran এর আলো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা। সবাই শুনতে রাজি? সবাই শুনতে রাজি? সবাই শুনতে রাজি?